প্লিজ হায়াত, মনে করো সেদিন কি কি হয়েছিল।
আমার ড্রেস আমার সাথে কথা বলছে।
মনে করো হায়াত কি হয়েছিল, তোমার প্রশ্নের উত্তরে কি বলেছিল মনে করো তাড়াতাড়ি। এত কিছু মনে থাকে, আর যেটা মনে রাখা দরকার সেটা কেন মনে থাকে না? গর্ধ ব্রেন কোথাকার। এখন আমি কি করব?
সুইটি, তোমার মাথা বিগড়ে যায়নি তো? না?
আমার মাথায় একটা জোরে বাড়ি মারতে পারেন? মুভিতে দেখেছি মাথায় জোরে আঘাত লাগলে হারানো স্মৃতি ফিরে আসে। আমাকে আমার পুরনো স্মৃতি মনে করতেই হবে। প্লিজ আমার মাথায় একটা জোরে বাড়ি মারবেন ম্যাডাম? হ্যাঁ। উফ, সব গোলমাল হয়ে গেছে। আচ্ছা আমি সব বলছি। আমি মুরাদকে ঘোরের মধ্যে প্রশ্ন করেছিলাম যে ওনার আমাকে আসলে কেমন লাগে, অথচ উনি কি উত্তর দিয়েছিলেন আমার সেটাই মনে নেই।
ওদিন তোমরা কি কি করেছিলে?
আমার কিছু মনে নেই।
তোমার জায়গায় ফিরে যাও। মনে না পড়া পর্যন্ত উঠবে না।